আমাদের প্রথম কার্য দিবস থেকে আমরা কাজ শুরু করব ইনশাল্লাহ। আজকেই যেহেতু আমাদের ঘোষণা হলো, আমরা এই দায়িত্বটাকে আমানত মনে করি এবং এই আমানতকে যথাযথভাবে ব্যবহার করার জন্য শিক্ষার্থীরা যেহেতু আমাদেরকে নির্বাচিত করেছে, সেটার যথাযোগ্যভাবে ব্যবহার আমাদের নিশ্চিত করা দরকার। এটা নিশ্চিত করার জন্য আমাদের যেভাবে কাজ করা দরকার এবং যেভাবে অফিস টাইম মেনটেন করা দরকার, সর্বোচ্চ সময়টুকু এবং সর্বোচ্চ শ্রমটুকু আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। র্যাপিড অ্যাকশন অনুযায়ী যে সমস্যাগুলো প্রথমে হাত দেওয়া যায় সেগুলো হচ্ছে যে মৌলিক চাহিদার ব্যাপারগুলো, অর্থাৎ খাবার, পানি, তারপরে পড়াশোনার জায়গাগুলোর সমস্যা, এগুলোতে আমরা ফিল্টার স্থাপন, খাবারের মান উন্নয়ন এবং এসি স্থাপন, এগুলো দিয়ে আপাতত কাজগুলো শুরু করতে চাই। যেগুলো দীর্ঘমেয়াদী সমস্যা এগুলো একটু সময় নিয়ে করতে চাই আর কি। তবে সার্বিকভাবে আমাদের জবাবদিহিতার চার্ট থাকবে এবং সেই অনুযায়ী জবাবদিহি করতে পারবে শিক্ষার্থীরা ইনশাআল্লাহ।